নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী অটলবিহারী বাজপেয়ীর জন্ম শতবর্ষ উপলক্ষে অটলবিহারী বাজপেয়ী জন্ম শতবর্ষ উদযাপন কমিটি আয়োজিত শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান ও তাঁর নামাঙ্কিত অটলজি স্মারক সম্মান ও অটলজি স্মৃতি সম্মান প্রদান। আজ 25শে ডিসেম্বর, আজকের দিনেই জন্মগ্রহণ করেছিলেন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী অটলবিহারী বাজপেয়ী। এবছর অটলজির 100তম জন্মবার্ষিকী, তাই তাকে শ্রদ্ধা জানাতে ন্যাশনাল লাইব্রেরির ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ভাষা ভবন অডিটোরিয়ামে অটলবিহারী বাজপেয়ী জন্মশতবর্ষ উদযাপন সমিতি আয়োজন করেছিল এক অনুষ্ঠানের, যেখানে কথায় ও গানে অটলজিকে সম্মান ও শ্রদ্ধা জানানো হয়। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করলেন ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি অধ্যাপক ডক্টর সুকান্ত মজুমদার। সঙ্গে উপস্থিত ছিলেন শতবর্ষ উদযাপন কমিটির সভাপতি পূজ্যপাদ শ্রী সমীরেশ্বর ব্রহ্মচারী, কার্যকরী সভাপতি বিশ্বপ্রিয় রায়চৌধুরী, সমিতির সাধারণ সম্পাদক শ্যামল বণিক, কবি ও বিধায়ক অসীম সরকার, বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি অসীম ঘোষ, ডাক্তার অনিন্দ্য গোপাল মিত্র সহ শতবর্ষ উদযাপন কমিটির সদস্য সদস্যবৃন্দ। এরপর উপস্থিত সকলেই অটল বিহারী বাজপেয়ীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে তাকে শ্রদ্ধা জানান। এদিন প্রাক্তন বিধায়ক শমীক ভট্টাচার্য, সাংবাদিক রথীন্দ্রমোহন বন্দ্যোপাধ্যায়, কবি ও বিধায়ক অসীম সরকার, সাংসদ ও বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষকে অটলজি স্মারক সম্মানে সম্মানিত করা হয়। এছাড়া রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকেও এই একই সম্মানে সম্মানিত করা হয়, কিন্তু কর্মব্যস্ততার কারণে অন্যত্র ব্যস্ত থাকায় তিনি এদিন এই সম্মাননা অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেননি। এদিন এই সমস্ত ব্যক্তিদের হাতে অটলজি স্মারক সম্মান তুলে দিলেন জন্মশতবর্ষ উদযাপন সমিতির সভাপতি শ্রী সমীরেশ্বর ব্রহ্মচারী। এছাড়া আজকের অনুষ্ঠানে একই মঞ্চ থেকে অটলজি স্মৃতি সম্মানে সম্মানিত করা হলো বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি অসীম ঘোষ, ডাক্তার অনিন্দ্য গোপাল মিত্র, হেমেন গুহরায়, সুশান্ত পাল, বিদ্যাসাগর মন্ত্রী, সাওয়ার ধনানিয়া সহ 27 জন বিশিষ্ট ব্যক্তিকে। সমিতির পক্ষ থেকে ঘোষণা করা হয়, আগামী এক বছর ধরে পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় জেলায় অটলজির অনুরাগী সহ তাদের সঙ্গে যারা কাজ করেছেন তাদের সম্মান প্রদর্শন করা হবে এবং 1000 গাছের চারা রোপণ করা হবে। শুধু তাই নয়, ধাপে ধাপে রবীন্দ্র সরোবরের ধারে 100টি চারা গাছ রোপণ করা হবে। এখন Karah Khabar-এ শুনুন এদিনের অনুষ্ঠানের শুভ সূচনায় বন্দে মাতরম সঙ্গীতের মধ্য দিয়ে ভারত মাতাকে বন্দনা।
মাতরম সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্য শ্যামলাং মাতরম বন্দে মাতরম।
বন্দে মাতরম সঙ্গীতের পর আপনাদের শোনাবো এদিনের প্রধান অতিথি বিজেপি রাজ্য সভাপতি অধ্যাপক ডক্টর সুকান্ত মজুমদারের কথা।
মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আমি যে কথা বলছিলাম যে অটলজি সেই চিন্তা ভাবনাকে সামনের দিকে নিয়ে যাচ্ছে। অটলজি ভারতবর্ষে যে চিন্তা ভাবনা, যে ভারতবর্ষের যে রাজনৈতিক পরিদৃশ্যে অটলবিহারী বাজপেয়ী সত্যি একটি দুর্লভ বস্তু। এরকম দুর্লভ নেতা, ক্ষণজন্মা মানুষ মাঝে মাঝে আসেন, যিনি পুরো পরিদৃশ্যকে তার নিজের ব্যবহার, তার নিজের বক্তব্য তা দিয়ে পরিবর্তন করে দেন, অদ্ভুত পরিবর্তন, চেঞ্জ আনেন, নতুন হাওয়া আনেন এবং সেই হাওয়াকে সামনে করে নিয়ে আজকে ভারতীয় জনতা পার্টির আমরা যে রূপ দেখতে পাচ্ছি, সেই রূপ আসলে সেই অটলজিরই তৈরি করা যে ব্যাটন, সেই ব্যাটনকে নিয়ে বর্তমান প্রধানমন্ত্রী সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আজকে আমি অটলজির এই জন্ম শতবর্ষ কমিটিকে অত্যন্ত ধন্যবাদ জানাই যে আপনারা এই অনুষ্ঠানের আয়োজন করে রয়েছেন। এই আয়োজনকে আগামী দিনে আরো বড় করে আমাদেরকে নিয়ে যেতে হবে, অটলজির নীতি আদর্শকে মানুষের কাছে নিয়ে যাওয়ার জন্য।
অধ্যাপক ডক্টর সুকান্ত মজুমদারের কথা তো আপনারা শুনলেন। এখন শুনুন অটলজিকে শ্রদ্ধা জানিয়ে এদিন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা মেদিনীপুরের সাংসদ দিলীপ ঘোষের কথা।
ওনাকে দেখেছি যখন সভাপতি উনি প্রধানমন্ত্রী থাকতো, আন্দামানে ছিলাম, সেখানেও প্রোগ্রাম ছিল। যে ঘটনার কথা বোম্বে কনফারেন্স, আমিও সংযোগবশত সেখানে পৌঁছে গেছিলাম 96 সালে, তার ভাষণও শুনেছি। এবং শেষ মুহূর্তে যখন শেষ প্রায় 7-8 বছর তিনি শয্যায় ছিলেন, সে সময় আমরা রাজনীতিতে আছি যেন তার সঙ্গে সক্রিয়ভাবে কাজ করার সুযোগ হয়নি, কিন্তু অন্তিম দর্শন তার প্রাণহীন শরীরে মালা পরাবার সুযোগ হয়েছে। তিনি একটা উদাহরণ ছিলেন, আদর্শের একটা প্রতীক ছিলেন। তাকে দেখে আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি। পশ্চিমবাংলায় তো তার নাম অনেকে বলতে পারতো না, বাজপেয়ী না বলে বাজপাখি বলতো অনেকে। ওই যে তোমাদের বাজপাখি, আমাদের সংঘের পরিবারের লোকের বাড়িতে গেলে বলতো, কখনো কখনো তার নাম শোনা। উনিই ছিলেন সংঘ, বিজেপি, তারপরে জনসংঘ, পরে বিজেপি, সব কিছু মিলিয়ে বাজপেয়ী। তো তিনি আজকে আমাদের সামনে আদর্শ হিসেবে বেঁচে আছেন। তার সেই আদর্শকে প্রতিষ্ঠিত করতে 40 বছর কেটে গেছে। আজ লক্ষ লক্ষ যুবক সারা ভারতবর্ষে এই যে সনাতনী বলুন, হিন্দু বলুন বা সাংস্কৃতিক রাষ্ট্রবাদ, তাকে প্রতিষ্ঠিত করার জন্য প্রাণপাত করেছে। কাশ্মীর থেকে বাংলা, সব জায়গায় আজকে রাষ্ট্রবাদের কথা। বাংলাতে যে গীতা পাঠের আয়োজন হলো লক্ষাধিক লোকের, এটাও চমৎকার। এর পিছনে সাধনা অটলজির মতো মহান ব্যক্তিদের।
দিলীপ ঘোষের পর আমরা চলে যাব এদিনের অন্যতম প্রধান বক্তা তথা বিজেপির প্রাক্তন বিধায়ক শমীক ভট্টাচার্যের কাছে। শুনব অটলজির কর্মকাণ্ড প্রসঙ্গে কি বললেন তিনি।
মৃত্যুর পরে যখন আমি 57 সালে জিতে এসেছি, তখন রাজেন্দ্র প্রসাদের সঙ্গে আমাদের পরিচয় করানো হচ্ছে যে जनसंघ का सांसद है सर। অটলজি বললেন, दो तीन जो हम लोग चुन कर आए थे। राजेंद्र प्रसाद देखकर बोला, जनसंघ? श्यामा प्रसाद जाने का बाद जनसंघ का हिसाब क्या है? वो तो उसका तो सही अलग हो गया धड़ से। तो बोले, हमने भी डट कर जवाब दिया कि हम लोग सनातनी है, गणेश जी को कटे हुए सर के ऊपर हस्ती का सर बैठा कर उसको पूजन करते हैं और जग से उसको पूजन कराते हैं। এই বক্তৃতা তিনি শেষ করছেন যখন, তখন বললেন যে আজকে আমরা এখান থেকে যাব, প্রতিশ্রুতি একটাই যে আমাদের যে মন্ত্র আমরা নিয়েছি, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি সেই মাধবপুর চেকপোস্টে হাসতে হাসতে আমায় বলেছিলেন যে "Vajpayee, go and tell the people of India I have entered into Kashmir without any permit." बोले, हंसते खेलते हुए जिस डॉक्टर मुखर्जी को हमने छोड़ कर आए थे, उसका मृतक शरीर हम लोगों को वरदान में मिला, लेकिन आज मुझे ऐसा लग रहा है कि उसका भूतात्मा चीख चीख कर बोल रहा है, मैं आजाद हूं, मैं आजाद हूं, मैं आजाद हूं। এই ছিলেন অটল বিহারী বাজপেয়ী। আবার শেষ করলেন।
এদিন স্বরচিত একটি গানের মধ্য দিয়ে অটলজিকে শ্রদ্ধা জানালেন কবি ও বিধায়ক অসীম সরকার। এখন আপনাদের নিয়ে যাব অসীম সরকারের গানে।
তুমি শ্রদ্ধা সহ প্রণাম লহ অটল বিহারী। তুমি একই দেহে রাজা ঋষি, তুমি একই দেহে রাজা ঋষি, তুমি সত্যের পূজারী। প্রণাম লহ, শ্রদ্ধা সহ প্রণাম লহ অটল বিহারী। তুমি শ্রদ্ধা সহ প্রণাম লহ অটল বিহারী। তুমি একই দেহে রাজা ঋষি, তুমি একই রাজা ঋষি, তুমি সত্যের পূজারী, শ্রদ্ধা সহ প্রণাম লহ অটল বিহারী, তুমি শ্রদ্ধা সহ প্রণাম লহ। গাইতে পারেন তো গান? অটল বিহারী, তোমার জন্ম শতবার্ষিকী আজ তোমাকে স্মরি, তোমার দুটি চরণ মম শিরেতে ধরি, আমি শিরেতে ধরি। তুমি
এরপর আপনাদের শোনাবো অটলবিহারী বাজপেয়ী জন্ম শতবর্ষ উদযাপন সমিতির সভাপতি শ্রী সমীরেশ্বর ব্রহ্মচারী কি বললেন তাই।
দেখুন, অটলবিহারী বাজপেয়ী ভারতবর্ষের এমন একজন প্রধানমন্ত্রী, আমার মনে হয় যিনি সর্বশ্রদ্ধেয়। আজকে তাকে আমরা যদি তার আদর্শ, তার ভাবনা, তার চিন্তনে যদি আমরা সত্যি চলতে পারি, আমার বিশ্বাস আবার ভারতবর্ষ শ্রেষ্ঠ আসন হবে। এটা আমার বিশ্বাস।
ধন্যবাদ। সমীরেশ্বর ব্রহ্মচারীর পর আপনাদের শোনাবো জন্মশতবর্ষ উদযাপন সমিতির কার্যকরী সভাপতি বিশ্বপ্রিয় রায়চৌধুরীর কথা।
প্রথম কথা, অটলজি, he is a statesman. সেটা আমরা বলছি না, সারা পৃথিবীর মানুষ বলে। তাই আজকে উনার দেখানো যে পথ, সেই পথে যদি ভারতবর্ষের মানুষ চলতে পারে, তাহলে আগামী দিনে বিবেকানন্দের স্বপ্ন ভারত আবার যে জগৎগুরুর আসনে অলঙ্কৃত করবে, যেটা মোদিজি করছেন, শুরু করেছেন, সেই জায়গাটায় পৌঁছে যাবে আমাদের বিশ্বাস। আর আমাদের আজকে প্রোগ্রাম শুরু হলো, সারা বছর আমরা অটলজিকে নিয়ে বিভিন্ন প্রোগ্রাম আমরা করব, অটলজির বিভিন্ন দিক নিয়ে আমরা প্রোগ্রাম করব এবং পরবর্তীতে 2024-এর 25শে ডিসেম্বর আবার এরকম একটা অনুষ্ঠান করে আমরা এর সমাপ্তি করব।
বিশ্বপ্রিয় রায়চৌধুরীর পর আপনাদের নিয়ে যাব আজকের অনুষ্ঠানের মূল উদ্যোক্তা তথা অটলবিহারী বাজপেয়ী জন্মশতবর্ষ উদযাপন সমিতির সাধারণ সম্পাদক শ্যামল বণিকের কাছে। শোনাবো আজ কি বললেন তিনি।
আজ বিশ্ববরেণ্য নেতা, ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী 100 বছরে পদার্পণ করলেন, অর্থাৎ শতবর্ষ শুরু হলো। আমরা এই বছর ব্যাপী বিভিন্ন কর্মসূচি পালন করব অটল বিহারী বাজপেয়ীর স্মৃতি রক্ষার্থে। যেমন আজকে আমরা কিছু গুণীজনকে অটল বিহারী বাজপেয়ী স্মৃতি সম্মান প্রদান করলাম, স্মৃতি স্মারক সম্মান প্রদান করলাম। আমরা স্মারক সম্মান প্রদান করেছি মোট 7 জনকে, স্মৃতি সম্মান প্রদান করেছি 27 জনকে। আজকের থেকে আমাদের কাজ হলো এর পরবর্তী পর্যায়ে আমরা সারা পশ্চিমবঙ্গে এখন পর্যন্ত সিদ্ধান্ত আছে 1000 বৃক্ষরোপণ করব। আর আমাদের হচ্ছে যেমন এই ন্যাশনাল লাইব্রেরি, এখানে আমরা পাঁচটা বৃক্ষরোপণ করব। রবীন্দ্র সরোবর, আমরা অনেকেই জানি না, কলকাতায় বসবাস করি, যে রবীন্দ্র সরোবরকে জাতীয় সরোবরের মর্যাদা দিয়েছেন প্রধানমন্ত্রী অটলবিহারী বাজপেয়ী। আর এই রবীন্দ্র সরোবরে আমরা 100 গাছ লাগাবো, 100 গাছ লাগাবো রবীন্দ্র সরোবরে পর্যায়ক্রমে বছরব্যাপী। ধরুন কোনো একদিন 10টা লাগালাম, আবার হচ্ছে কিছুদিন পরে 5টা লাগালাম, এইভাবে।
অর্থাৎ শতবর্ষে শতটা গাছ আপনার।
100, মানে যেহেতু আমাদের হচ্ছে পশ্চিমবঙ্গবাসীকে একটা জাতীয় উদ্যান অটলজি উপহার দিয়েছে, তার স্মরণে আমরা হচ্ছে বেশ তার হচ্ছে নাম টাম লিখে আমরা সেই গাছগুলো লাগাবো। এছাড়া আমরা চিন্তা করেছি অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বে যারা কাজ করেছে, আজকে অনেকে বয়োবৃদ্ধ এবং বর্তমান যে রাজনীতি পশ্চিমবঙ্গে আমরা দেখছি যে অর্থ আত্মসাতের রাজনীতি, আর দীর্ঘদিন ধরে ভারতীয় জনসংঘ থেকে শুরু করে আর ভারতীয় জনতা পার্টি এই পর্যন্ত বহু মানুষ নিঃস্বার্থভাবে দলের কাজে নিজেকে উজাড় করে দিয়েছে, নিজের অর্থ ব্যয় করে আর কাজ করেছে। আর তাদের মধ্যে কিছু কিছু মানুষ কার্যকর্তা আমার নজরে এসছে যারা আর্থিকভাবে প্রচণ্ড দুর্বল, তাদের আমরা অটলজির স্মৃতি সম্মান নিধি প্রদান করব। অটল বিহারী বাজপেয়ী স্মৃতি সম্মান নিধি। যেমন আমাদের এই যে দাদা আছে অনেক বরিষ্ঠ বিনয় অধিকারী। আর তারপর বিদ্যার্থীদের জন্য, যেমন গত পরশু একজন হঠাৎ করে আমাকে ফোন করলো যে বই কিনতে পারছে না, তা আমার যতটুকু পেরেছি আমি করেছি, তার পাশে দাঁড়িয়েছি। এই বিদ্যার্থীরা যারা আর্থিক কারণে লেখাপড়া করতে অসুবিধা হচ্ছে, এই বিদ্যার্থী অটলজি, অটলবিহারী বাজপেয়ী বিদ্যার্থী আর হচ্ছে সম্মান, এটা সম্মানই বলবো, যাতে ভবিষ্যৎ প্রজন্ম তারা শিক্ষিত হতে পারে, অর্থের কারণে তারা যেন শিক্ষার থেকে পিছিয়ে না পড়ে, এটা এক বছর কাল করব। এইভাবে বিভিন্ন প্রোগ্রাম আমরা নিয়েছি। আর সবচাইতে বড় কথা, আজকে নৈতিক অধঃপতন আমাদের শুরু হয়ে গেছে। নীতি এবং নৈতিকতার পূজারী অটলবিহারী বাজপেয়ী। এই নীতিনিষ্ঠ রাজনীতি, এই রাজনৈতিক বাতাবরণ তৈরি করবার জন্য আমরা কাজ করব। সেটা কি? সেটা হচ্ছে প্রশিক্ষণ। ঠিক প্রশিক্ষণও বলা যাবে না, ধরুন হচ্ছে আমরা বিভিন্ন লোককে আনলাম, এরকম সভা হবে, সেইখানটায় অটল বিহারী বাজপেয়ীর জীবনে বিভিন্ন দিকগুলো তুলে ধরবে। যেমন পরমাণু বিস্ফোরণ হয়েছে। পরমাণু বিস্ফোরণ 1974 সালে শুরু হয়েছিল। আর হচ্ছে অটলবিহারী বাজপেয়ী যখন ক্ষমতাসীন হলেন, আর 13 দিন ক্ষমতায় ছিলেন প্রথম, তারপর 13 মাস।
প্রথম,
এইবার 13 মাস ক্ষমতা থাকাকালীন 11ই মে 1998 সালে পোখরান বিস্ফোরণ ঘটালেন।
পোখরান
হুমকি এলো। কি হুমকি? যে অর্থনৈতিক নিষেধাজ্ঞা জারি হবে, বহির্বাণিজ্য বন্ধ হবে, ইত্যাদি ইত্যাদি হুমকিকে উপেক্ষা করে অটলবিহারী বাজপেয়ী দৃঢ়তার সঙ্গে 13 তারিখে পুনরায় বিস্ফোরণ ঘটালেন। আজ আমরা পরমাণু শক্তিধর রাষ্ট্রের তালিকাভুক্ত। আর আজকে যত কিছু হচ্ছে সারা পৃথিবীতে, এই অটলবিহারী বাজপেয়ী যদি পরমাণু বিস্ফোরণ না ঘটিয়ে আমাদের হচ্ছে শক্তিশালী না করতেন, তাহলে কিন্তু ওই সমস্ত সাম্রাজ্যবাদী শক্তিগুলো আমাদের ওপর মানে দাবাই করতেন, আমাদের চাপিয়ে রাখার চেষ্টা করতেন। আর সবচাইতে বড় কথা, অনেকেই আমরা জানি না, 2001 সালে অটলবিহারী বাজপেয়ী ভারতবর্ষকে ঋণমুক্ত ভারত হিসেবে তৈরি করেছিল। অর্থাৎ অটলবিহারী বাজপেয়ীর নেতৃত্বে ভারতবর্ষ ঋণমুক্ত ভারতের মানে রূপান্তরিত। এটা কিন্তু মানে কম কথা নয়। আজও ভারতবর্ষে ঋণ আছে, আজকের দিনও ঋণ আছে, কিন্তু অটলবিহারী বাজপেয়ী যতদিন মানে 2001 থেকে যতদিন ক্ষমতায় ছিলেন, কিন্তু ঋণমুক্ত ভারত ছিল।
ছিল।
শুধু তাই না, বিশাল অঙ্কের একটা অর্থ ভাণ্ডার তৈরি করেছিলেন, যে অর্থ ভাণ্ডারকে মানে তছরূপ করেছে বলতে পারি পরবর্তী সরকার। সুতরাং এইভাবে এই সমস্ত বিষয়গুলো সাধারণের কাছে আমাদের হচ্ছে যারা আমাদের হচ্ছে অটলজির হচ্ছে অনুগামী আছেন, তাদের এই সমস্ত জিনিসগুলো তাদের সামনে তুলে ধরবার জন্য আমরা বিভিন্ন ছোট ছোট সভা করব। আর সবচাইতে যেটা হচ্ছে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, আজকে যেমন রাজ্য স্তরে এখানে এসে আমরা কিছু মানুষকে স্মৃতিস্মারক সম্মান দিলাম, স্মৃতি সম্মান দিলাম, তেমনি প্রত্যেকটি জেলায় অ্যাডমিনিস্ট্রেটিভ ডিস্ট্রিক্ট যে কটা আছে 23টা, সেই প্রত্যেকটা জেলায় আলাদা আলাদা সভা হবে কোনো একটা দিন এই বছরকালের মধ্যে সুযোগ সুবিধা মতো আমরা জেলা স্তরে সভা করব এবং ওই জেলায় যারা অবস্থান করে, যারা অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বে কাজ করেছে, তাদেরকেও আমরা সম্মানিত করব। মোটামুটি এটাই আছে। আর সব আজকে আমি আপনাদের মাধ্যমে সকলকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, কারণ এই হলে, পরিপূর্ণ হলে এসে তারা অটলজিকে শ্রদ্ধাঞ্জলি জানিয়েছে। অনেকে অনেক রকমভাবে সহযোগিতা করেছে, যারা সহযোগিতা করেছে আপনার মাধ্যমে তাদেরকেও আমি অভিনন্দন জানাচ্ছি। এই মোটামুটি এইটুকুই আছে।
সবশেষে জাতীয় সঙ্গীত। এদিন অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হলো সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীতের মাধ্যমে। এখন Karah Khabar শুনুন জাতীয় সঙ্গীত।
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন CPRO, phone number 9433138840।